আহ, বুবলির প্রসঙ্গে যদি আসি, হ্যাঁ বুবলির প্রসঙ্গে যদি আমি আসি, আমরা যতটুকু জানি যে ওই সম্পর্কটা শেষ করার পরে কিন্তু বুবলি সম্পর্ক স্টার্ট হয়েছে, যতটুকু আমরা জানি। আমি জানি না রাইট অর ভিতরে কথা জানি না। এবং আমি এতটুকু বিশ্বাস করি একটা মেয়ে হয়ে যে বুবলি ততটুকুই আগাতে পারবে যতটুকু শাকিব খানের মতো স্ট্রং পার্সোনালিটি অ্যালাউ করবে। উনি যদি, উনি তো অনেক নায়িকার সাথেই কাজ করেন, অনেক স্মার্ট সুন্দরী পোটেনশিয়াল অ্যাক্ট্রেস তার আশেপাশে শুধু বাংলাদেশেই না ইন্ডিয়াতেও ঘুরে বেড়ায়, কিন্তু বুবলিকে তার ওয়াইফের মর্যাদা সে দিতে চেয়েছে বলে সে পেরেছে, কিন্তু তার লাইফে অতটুকু এক্সেস হয়েছে যে তার সন্তানের মা, তার ওয়াইফ এবং সন্তানের মার মতো সম্মানটা সে পেয়েছে শাকিব খান ভাইয়ের কাছ থেকে। তো শাকিব খানের যদি সম্মতি না থাকতো এবং শাকিব খান যদি তাকে অতটুকু রেসপেক্ট বা এক্সেস না দিত, তাহলে এটা কিন্তু কখনোই সম্ভব ছিল না। এবং সেই হিসেবে বুবলি কিন্তু শাকিব খানের লিগ্যালি ওয়াইফ এবং সন্তানের মা, তো তাকে আমার সম্মান করতেই হবে। আমি যত উপদিদিকে সাপোর্ট করি, উপদিদির সেগমেন্টটা আলাদা রেখে আমাকে কিন্তু বুবলিকে রেসপেক্ট করতেই হবে, because say owner wife এবং সন্তানের মা, বা উনি অতটুকু রেসপেক্ট তাকে দিয়েছেন। অনেক, আপনার কি ধারণা শাকিব খানের মতো সুপারস্টারের কাছে অনেক মেয়েরা ট্রাই করে না? অনেকেই ট্রাই করেছে, বাট উনি যাকে এক্সেস দিয়েছেন বা উনি যাকে রেসপেক্ট করেছেন ওয়াইফ হিসেবে, সেই তো আসবে। এখানে আমি আহ বুবলির নেগেটিভ কিছুই দেখছি না। এখন প্রথম কথা হচ্ছে যে অপু বিশ্বাস কাজ করেছে, এক নাম্বার হচ্ছে সে অন্য ধর্মের, সে ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, তারা বলছে অন্য ধর্মের মানুষ হয় তুমি এগুলো নষ্টামি করছো।
দেখেছেন ও আমাদের নীলপরি লায়লা নানি কত সুন্দরভাবে গুছিয়ে বলেছে। নীলপরি লায়লা নানি যেটা বুঝতো সেটা কদু বিশ্বাসের ভক্তদেরকে আমরা হাজার চেষ্টা করেও বুঝাতে পারলাম না। নীলপরি লায়লা নানিকে লাস্টে মঞ্জু আহমেদ বলে কি, আপনি তো খুব সুন্দর করে কথা বলেন আর খুব সুন্দর যুক্তি দিয়ে কথা বলেন, খুব বুদ্ধিমতী মেয়ে মনে হয়, কিন্তু আপনি কাজগুলো তো গালিগালাজের কাজ করেন কেন? মানে গালিবাজ কুইন হয়ে যাচ্ছেন, নিজের কর্মকাণ্ডগুলো এত মানে মানে সস্তা করে কর্মকাণ্ডগুলো কেন করছেন? মানে নিজে এত বুদ্ধি আছে, এত কিছু বুঝেন, তারপর নিজে এত সস্তা কাজগুলো করে মানুষের ট্রলের শিকার হন কেন? মানে মঞ্জু আহমেদ ভাই এটা নীলপরি লায়লা নানিকে বললো, কিন্তু দেখেন নীলপরি লায়লা নানি এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলেছে যে শাকিব খানের লিগেল ওয়াইফ হচ্ছেন বুবলি। আর শাকিব খান যদি স্পেস না দিত, সন্তান সন্তানের মা না মানে তো বুবলি কখনো সার্থক ছিল, মানে সামর্থ্য ছিল যে শাকিব খানের পাশে যাওয়া। বাচ্চা হওয়ার পরও যদি চাইলেও ডিভোর্স দিলে দিতে পারতো, তারপর আবার আমেরিকা গিয়ে এত সুন্দর সুন্দর সময়ও কাটাতো না, আর এগুলো পাবলিশড হইতে বুবলিকে দিত না। আর শাকিব খান কি, শাকিব খান আশেপাশে কি অন্যান্য মেয়ে যায় না? ভারতীয় অনেক মেয়ে ট্রাই করে না শাকিব খানের একটু স্পর্শ পাইতে, মানে একটু স্পর্শ পাইলে ব্ল্যাকমেল করবে বা বিয়ে করবে, এরকম মানে সুপার সুপার ডুপার হিট হবে, এরকম অনেক মেয়ে চাইছে। কিন্তু শাকিব খানের জীবনে শাকিব খান বুবলিকে এক্সিস্ট এক্সিস্ট করেছেন আর কাউকে না, এটাই বলেছেন লায়লা নানি। আবার একটা কথা বলেছে যে অপু বিশ্বাস দিদিকে আমি যতই সাপোর্ট করি না কেন, অপু বিশ্বাস তো ধর্ম নিয়ে ব্যবসা করেছেন, ধর্ম নিয়ে উল্টাপাল্টা করেছেন, এই জন্য অপু বিশ্বাসের প্রতি একটা আমাদের খারাপ ইয়ে আসে। তারপর সাপোর্ট করি একটা সময় শাকিব খানকে উনি সাপোর্ট করেছেন, স্যাক্রিফাইস করেছেন, আট বছর গোপন রেখেছেন বিয়েটা, ঠিক আছে, কিন্তু উনি তো ধর্ম নিয়ে ব্যবসা করেছেন, এটাই বলেছেন নীলপরি লায়লা নানি। আসলে নীলপরি লায়লা নানিকে স্যালুট জানাই, অনেক ভালো ভালো কথা বলেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ।